আজকে আমি বলে যাচ্ছি, অন্তত আট রাকাতের ব্যাপারে একটা সহিহ হাদিস বুখারী থেকে অথবা মুসলিম থেকে অথবা সিহাহ সিত্তা থেকে, ইমাম তিরমিজি থেকে, নাসাই থেকে, ইবনে মাজাহ থেকে অন্তত একটা সহিহ হাদিস আমরা দেখতে চাই যে হাদিসের মধ্যে উল্লেখ আছে নবীজি আট রাকাত তারাবি পড়ছেন। তবে এটাও বলে দিচ্ছি, তারাবি শব্দ হাদিসে উল্লেখ থাকতে হবে। খোদার কসম খেয়ে বলছি, এই মসজিদ থেকে আট রাকাত তারাবির ব্যাপারে একটা সহিহ হাদিসও তারা দেখাইতে পারবে না। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? বিশ রাকাত তারাবি এটা হচ্ছে নবীজির সুন্নত। আমার নবী জামাতের সহিত মাত্র তিন দিন তারাবির নামাজ আদায় করেছে, আর বাকি নামাজ তিনি একাকীভাবে হুজরা মুবারকে বিশ রাকাত আদায় করেছেন। তো জামাতের সহিত মাত্র আদায় করেছেন কয়দিন? দুই দিন বা তিন দিন। রসুল বলে, আমি যদি রেগুলার জামাতের সহিত তারাবির নামাজ আদায় করতাম তোমাদেরকে নিয়ে, হয়তো এই নামাজটা ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। যদি ফরজ হয়ে যেত আমার উম্মতের পক্ষে আদায় করাটা কষ্টকর হয়ে যেত। এজন্য আমি রসুল পুরা মাস জামাতে পড়ে নেই, একাকীভাবে আমি বিশ রাকাত তারাবি আদায় করেছি। কিন্তু আজকে এই যে আমরা জামাতের সহিত নামাজ আদায় করছি তারাবির, এটা হচ্ছে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। তিনি জামাতের আয়োজন করে সাহাবায়ে কেরামদেরকে মুক্তাদি বানিয়ে, উবাই ইবনে কাবকে ইমাম বানিয়ে তার পিছনে জামাতের সহিত তারাবির নামাজ আদায় করেছেন। এজন্য এই তারাবিটা জামাতের সহিত আদায় করানো হচ্ছে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিন আর-রাশিদিন। হে আমার উম্মত, তোমরা আমাকে এবং আমার সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিনকে মানো, অনুসরণ অনুসরণ করো। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আন সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুন্না নাকুমু ফি জামানে উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিইশরিনা রাকাতান ওয়াল উইতরে। সুবহানাল্লাহ বলুন। হযরতে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হযরতে ওমর আল ফারুকের জামানায় বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সহিত আদায় করেছি এবং সাথে সাথে আমরা বিতরণ নামাজও তিন রাকাত আদায় করেছি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান ওয়াল উইতর। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজানে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতেন এবং বিতর নামাজও তিন রাকাত পড়তেন। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য উমদাতুল কারি শরহে বুখারী পঞ্চম খণ্ড আল্লামা মোল্লা আলী কারি শরহে নেকায় বর্ণনা করেন, সাহাবায়ে কেরাম হযরত ওমর আল ফারুক, হযরত ওসমান গনি জিন্নুরাইন, হযরত শের খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনাদের শাসন আমলে সকল সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। তাহলে বোঝা গেল বিশ রাকাত তারাবির নামাজ আদায় করাটা সাহাবী, তাবি, মুস্তাহিদ, ফুকাহায়ে কেরাম এবং সকল মুসলমানদের এই বিশ রাকাত তারাবির মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। চিৎকার দি বলুন সুবহানাল্লাহ। চোদ্দশো বছর থেকে নামাজ ধারাবাহিকভাবে বিশ রাকাত তারাবি পড়ে এসেছে, আর চোদ্দশো বছর পরে এসে বলতেছে তারাবির নামাজ বিশ রাকাত না, তারাবির নামাজ আট রাকাত। নাউজুবিল্লাহ মিন যালিক। তারা একটা হাদিসকে উল্লেখ করে তারা আপত্তি পেশ করে। হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, এটা হাদিসকে কেন্দ্র করে তারা আট রাকাত তারাবির প্রমাণ দিতে চাচ্ছে। হযরতে আবু সালমা হযরত মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ রমজানের রাতে কত রাকাত পড়তেন? সওয়ালটা কি? রাসূলুল্লাহ রমজানের রাতে কত রাকাত পড়তেন? এখানে তাহাজ্জুদের নামাজের উল্লেখ নেই, তারাবির নামাজেরও উল্লেখ নেই। মা আয়েশা সিদ্দিকা বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান। তিনি বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং গায়রে রমজানে এগারো রাকাতের বেশি পড়তেন না। কত রাকাতের? এগারো রাকাতের বেশি পড়তেন না। তো হাদিসটাকে তারা দলিল সাব্যস্ত করে বলছে, তাহলে আট রাকাত তারাবি, তিন রাকাত বিতর, মোট হলো কত? এগারো। কিন্তু এটা তাদের দলিল নয়, এই দলিলটা আমাদের, তারা ব্যবহার করতে চাচ্ছে। কিন্তু এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে যে এটা তারাবির নামাজ ছিল না, এটা ছিল তাহাজ্জুদ নামাজের হাদিস। এজন্য ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবু মা জাআ ফি ওয়াসফি সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল লাইল, ইমাম তিরমিজি এই হাদিসটাকে তিরমিজি শরীফে সালাতুল লাইল তথা তাহাজ্জুদ নামাজের শীর্ষক অধ্যায়ে এই হাদিসখানা উল্লেখ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে আমার সওয়াল, আপনারা সবাই বলুন, রমজানে তারাবির নামাজ পড়তে হয় কি হয় না?
রমজানের পরে কি কেউ তারাবির নামাজ পড়ে? তো রমজানের পরে কি তারাবির নামাজ আছে? তো থাকলেই না পড়ে। তো মা আয়েশা সিদ্দিকা বলছেন, ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতিন, রাসূল রমজান এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে বোঝা গেল রমজানের বাহিরে যেহেতু তারাবি নেই, এজন্য মা আয়েশা সিদ্দিকা তাহাজ্জুদ নামাজের কথাই হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। সকল মুহাদ্দিসিনে কেরামগণ এই নামাজকে তাহাজ্জুদের নামাজের কথাই উল্লেখ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আসুন তাদের কথা মতে যদি তারাবির নামাজ এই হাদিস দ্বারা এটা যদি তারাবি উদ্দেশ্য হয় এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আট রাকাত তারাবি যদি তিনি পড়ে থাকেন, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের কেন নির্দেশ দিয়েছে? বিশ রাকাত নির্দেশ দেওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে জামাতের সহিত যখন বিশ রাকাতের তারাবির আমল করেছেন, সাহাবায়ে কেরাম কি কোনো আপত্তি করেছে? সাহাবায়ে কেরাম ইমামের পিছনে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করেছেন কিনা? আর যদি এটা আট রাকাত যদি হয়েই থাকে, তাহলে রসুল পাকের বিবি উম্মাহাতুল মুমিনিন, আমাদের মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো সবচেয়ে বেশি রসুলের আমলের ব্যাপারে জানতেন। মা আয়েশা সিদ্দিকাও তো বলতে পারতেন বিশ রাকাত তারাবি এটা সুন্নতের খেলাফ, আট রাকাত তারাবি সুন্নত। মা আয়েশা তো কোনো কিছু বললেন না। সাহাবায়ে কেরাম বিশ রাকাত পড়েছেন, খলিফাতুর রাসূলগণ পড়েছেন, খোলাফায়ে রাশিদিনগণ পড়েছেন, স্বয়ং মা আয়েশা নিজেও পড়েছেন। তাহলে বোঝা গেল মা আয়েশা সিদ্দিকাও জানতেন রসুল পাকের রমজানে তারাবির নামাজ ছিল বিশ রাকাত। ফারুক আজমও জানতেন রসুল পাকের জিন্দেগীর আমলে তারাবির নামাজ ছিল বিশ রাকাত, খোলাফায়ে রাশিদিনের জিন্দেগীর আমলে তারাবি ছিল বিশ রাকাত। সমস্ত সাহাবায়ে কেরামের ঈমান ও আকীদা আমলই ছিল তারাবির নামাজ বিশ রাকাত। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। ওনারা বলতেছে আট রাকাত তারাবি সহি, বিশ রাকাত তারাবি সহি না। তা আমাদের প্রশ্ন হচ্ছে, আট রাকাত তারাবি সহি হয়ে বিশ রাকাত যদি সহি না হয়, তাহলে হযরতে ফারুক আজমের ব্যাপারে তাদের ফতুয়া কি? ওসমান গনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তাদের ফতুয়া কি? মা আয়েশা সিদ্দিকার ব্যাপারে তাদের ফতুয়া কি? তারা কি সুন্নতের খেলাফ করেছেন? আপনারা বলুন, সাহাবায়ে কেরাম কি সুন্নতের খেলাফ করেছেন? কেউ যদি সাহাবায়ে কেরামদেরকে মিথ্যা তহমত দিয়ে সুন্নতের খেলাফ বলে থাকে, তাহলে কি তার মধ্যে কি আর যাররা পরিমাণ ঈমান থাকতে পারে?